ফেলেছি পুরো, আর উঠে আসবে কাঁকড়াটা আস্তে আস্তে। 100 গ্রাম আছে কাঁকড়াটা। এই যে
বাবা বড় তো,
দুটো কাঁকড়া ধরে ফেলেছি অলরেডি। একটা কাঁকড়া ধরে ফেলেছি, নরম কাঁকড়া, ছোটো এটা নরম।
ছোট
এখনো দুটো আছে বড় বড় কাঁকড়া।
এটা ধুয়ে নে, দেখি কি হচ্ছে, দেখি কেমন। ও নরম।
এটা মেয়ে কাঁকড়া নরম পুরো।
আর এখন তো নরমের সময়, কারণ এখন খোস পাল্টানোর সময়, তাই তো?
কাঁকড়াগুলো, এসব কাঁকড়াগুলো কষা খেতে হবে, তাহলে খুব স্বাদ লাগবে।
আহা হা। তো বন্ধুরা আমরা তিনজন বেরিয়ে পড়ছি আজকে কাঁকড়া খোঁজার উদ্দেশ্যে। এখন কিন্তু কাঁকড়া গর্ত খুঁড়বো, আর যেখানে যেখানে পাবো, তাই তো সত্যিদা?
হ্যাঁ, এই দাও নিয়ে এসেছি কাঁকড়া খোঁজার জন্য। আজকে বড় বড় কাঁকড়া ধরবো, আপনাদেরকে সবাইকে ধরে দেখাবো।
আর কিন্তু আজকে কোনো শিক ফিক কিচ্ছু হবে না, হাত দিয়েই কিন্তু ধরবে, সেটাও দেখতে থাকো, তাই তো ভাই?
চলো
চলো চলো আজকে ভিডিও শুরু করা যাক তাহলে। আর এর ভিতর থেকে যেতে হবে।
চলো,
যাই বলিস। আরেকটা জিনিস বন্ধুরা, এই দ্বীপটা কিন্তু এখন নতুন নতুন গাছ হয়েছে, দেখতে পাচ্ছ?
ছোট ছোট গাছ, এর ভিতরে কাঁকড়াগুলো কম পাওয়া যায়।
এই গাছগুলো কিন্তু আগে ছিল না, এটা একটা ভালো দিক। ছোট জঙ্গল। সত্যজিৎ দা কি আছে,
বড় কাঁকড়া গর্ত পাইছি, আমি খোঁজা শুরু করে দিলাম।
কি বললি? খোঁজা শুরু করে দিয়েছিস? কই দেখি গর্তটা দেখি, তো বড় গর্ত তো।
এই যে গর্ত, বড় কাঁকড়া গর্ত। হ্যাঁ মামা, কত বড় কাঁকড়া দেবো?
হ্যাঁ, কটা কাঁকড়া?
মামা কত বড় কাঁকড়া দেবো? 200 গ্রাম। 200 গ্রাম হবে না, একটু ছোট হবে, কিন্তু কাঁকড়া দুটো আছে মামা, দুটো।
দুটো।
একটা বড় কাঁকড়া আছে, একটু মিডিয়াম নরম আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু একটা অদ্ভুত জিনিস। আমাদের সত্যজিৎ দা কিন্তু হাত দিয়ে ধরছে কাঁকড়া। এটা কিন্তু মানে খুব একটা চ্যালেঞ্জিং। ইয়ে বাবা, বেশ একটা কাঁকড়া এ না, ওই যে ঠ্যাং
এই যে কাঁকড়া, এই একটাই। হ্যাঁ একটাই। এই খোসা ছেড়ে দিয়েছিল তো, মনে করেছিলাম খোস পাল্টেছে, নরম নরম কাঁকড়া।
নরম কাঁকড়া তো।
ওই জালতিটা কোথায়? জালতিটা দাও,
এ খোস পাল্টেছে দেখুন বন্ধুরা, এইভাবে খোস পাল্টায়, এই জন্য কিন্তু লুকিয়েছিল।
আমার মাথায় গামছাটা দিয়ে, আমার গামছাটা মাথায় দিন।
বেশ বড় কাঁকড়া।
এর মধ্যে কিন্তু বিড়ি আছে।
আর আমাদের প্রথম কাঁকড়া দেখতে পাচ্ছ, বেশ বড় কিন্তু,
আমার তুলে নে। এবার এটা হাতে রাখ,
দারুণ নরম কাঁকড়া।
এটা
এ সত্যি দা, সামনের দিক যাবো তাই তো?
টানেই হাঁটো, টানেই হাঁটো।
হ্যাঁ চলো চলো চলো। কোথায় কোথায়?
এই তো আমি বের করে ফেলেছি গোপনে।
গোপনে নাকি? কি বললি তুই?
এই একটা, আরো একটা আছে,
কটা আছে? বের করে ফেললি এক্ষুনি। আহ সুন্দর। কত দূরে? হ্যাঁ ধরে ফেলেছো?
ধরে ফেলেছি। এই যে দুটো কাঁকড়া,
ও সাবাস।
ধরো জালতিটা ধরো।
হ্যাঁ তাহলে আমাদের তিনটে কাঁকড়া হয়ে গেল তাই তো?
হ্যাঁ, একটা মেয়ে কাঁকড়া,
হ্যাঁ এটা মেয়ে কাঁকড়া, আর এটা কাটো।
এটা মধ্যে কাঁকড়া, এটা ওটা মেল, এটা এটা মেল, এটা কাঁকড়া গর্ত।
কাঁকড়া গর্ত?
হ্যাঁ, এটা কাটতে হবে বাবন ভাই।
কাটো। বাবা দারুণ।
যাচ্ছে,
তো দেখতে পাচ্ছ সত্যজিৎ দা কিন্তু এই মুহূর্তে আমাদের কীভাবে কতটা কাটছে। আর আমাদের একটা ডবল ধামাকা আছে, আমরা কিন্তু একসঙ্গে দুটো ভিডিও করতে চলেছি। এটা আসবে কাঁকড়া ভিডিও, এর পরে আসবে কিন্তু মৌচাকের ভিডিও, আমরা সেটাও করতে চলেছি। তো দেখতে থাকো। আর এখন কিন্তু প্রচণ্ড গরম বন্ধুরা, বুঝতে পারছো পুরো ঘেমে অস্থির। কতটা মাটি তুলে ফেলেছে দেখুন।
মনে হচ্ছে এবার হাতের কাছে পেয়ে যাবো, বুঝলে?
গর্তটা কিন্তু বেশ করে ফেলেছে দেখুন। গর্তটা যেহেতু বড় ওই জন্য কিন্তু কাটতে হচ্ছে আমাদের,
গর্তটা বেশ খানিকটা বড়,
তাই না? কত দূর কি খবর কি
অনেকটা কাটতে হবে।
এখন কাটতে হবে? তো আপনাদেরকে বলে রাখি, চ্যানেলে যে বন্ধুরা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও করে থাকবো। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমাদের ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চাক আছে দেখ আশেপাশে, কিন্তু একটু ভালো করে খোঁজ। আশেপাশে দেখ চাক আছে, পোকা কোন দিক দৌড়াচ্ছে সেটা দেখ, ভালো কর। মনে হচ্ছে হাতে পেয়ে গেছি কাঁকড়া, ধরে ফেলেছি, বুঝলি তো?
ধরে ফেলেছিস?
হ্যাঁ, 100 গ্রাম হবে।
কামড়ায়নি?
না, কামড়ানোর কথা বলবি না, হাতে কামড়ে ধরলে কেটে যাবে হাত।
কেটে দেবে তাই না? সত্যি দেখুন,
আমাদের কতটা কষ্ট করে কাঁকড়া বের করতে হয় সেটা দেখুন বন্ধুরা। কিন্তু আমাদের যদি একটু সাহায্য করো তাহলে আমাদের আরও ভিডিও দিতে তোমাদের সুবিধা হবে। অনেকটা কষ্ট করতে হয় আমাদের। এই যে নিয়ে চলে এসছি বড় কাঁকড়া।
বাবা বড় কাঁকড়া তো। হ্যাঁ
মেদি কাঁকড়া
এই ধর একটু দেখি, কাটু কাঁকড়া তাই তো?
না, মেয়ে কাঁকড়া।
তা মেয়ে কাঁকড়া।
চলো পরবর্তী গর্ত একটা দেখা আছে আমাদের।
তাহলে আমাদের কটা কাঁকড়া হলো?
চারটে।
চারটে হয়েছে। সামনের দিকে যাই আবার। এই গর্তটা
হ্যাঁ, চাক বানাচ্ছে, দেখতে পাইছিস? চাক পাইছিস? দাঁড়া আমি আসি।
বেরিয়ে গেছে?
চলো
চলো তাহলে সামনে চলো।
সামনের দিক যাওয়া যাক। হ্যাঁ, ইতিমধ্যে আমরা তাহলে আরেকটা গর্ত পেয়ে গেলাম কাঁকড়ার।
তাহলে ওইদিকে আমি তাহলে একটা গর্ত থুয়ে আইছি প্রথমের দিকে, বুঝলি?
আমরা অলরেডি
হ্যাঁ দেখো, চেক করে দেখো গর্তে কি আছে কি।
কাঁকড়া আছে গর্তটায়, বেশি একটা বড় হবে না এখন,
আর আমাদের কাঁকড়া দেখুন, এই যে চারটে কাঁকড়া হয়ে গেছে। আর এটাকে আমার মধু সংগ্রহ করবো চেষ্টা আছি
আর একটু কাটতে হবে।
অনেকটা অনেকটা, তাই তো?
হ্যাঁ ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
হুম, কাঁকড়া আছে তাহলে? তোলো তাহলে আস্তে আস্তে।
মনে হচ্ছে দুটো কাঁকড়া আছে।
দুটো তোলো তাহলে,
একটা কাঁকড়া নরম আছে, একটা কাঁকড়া শক্ত আছে। দুটো কাঁকড়া পেয়েছি।
দুটো।
হ্যাঁ
ও সুন্দর,
দুটো কাঁকড়া। ধরো জালতি ধরো,
দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দুটো কাঁকড়া পেয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা,
এই কাঁকড়াটা নরম, ও কাঁকড়াটা শক্ত।
নরম কাঁকড়া।
চলো। হ্যাঁ চাক কই?
এটা হচ্ছে সমুদ্র কাঁকড়া, এগুলো সাগর কাঁকড়া বলে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আটটা কাঁকড়া পাইছি, একটা কাঁকড়া পাইছি, আটটা কাঁকড়া পাইছি।
হ্যাঁ কাঁকড়া কত?
হ্যাঁ এটা কিন্তু একদম ক্রিটিক্যাল জায়গায়, গাছের তলা থেকে কিন্তু এটা হাত যাওয়া টাফ হয়ে যাবে। হ্যাঁ চাক আমি আগে একটা আমি দেখে আসি, দেখ তো আশেপাশে চাক আছে মামা, বুঝলি? ধরে দেখ চাক আছে দেখ।
এই সাইড থেকে উঠতে হবে,
এটা নতুন পদ্ধতিতে কাঁকড়াটা বের করতে হবে।
কাঁকড়া বের করতে গেলে হাত কেটে যাচ্ছে। কি দুটো কাঁকড়া?
দুটো কাঁকড়া আছে।
বাহ, আজকে তো কাঁকড়া মিলছে ভালোই। সকালে আমরা ফাইবারের জাল চেক দিলাম, সেটা তো পেলাম না।
কামড়ে ধরেছে হাতে।
কামড়ে ধরেছে, কেটে দিয়েছে তাই না পুরো? আরে কাঁকড়াতে কামড়ালে না পুরো একদম সেখান থেকে ক্ষত করে দেয়।
ট্রাই করি বুঝলি,
বল।
এত কষ্ট করে মনে হচ্ছে পরে মনে হচ্ছে ধরতে পারলাম। এই যে
উফ, একটা।
একটা আর একটা আছে ছোট।
এই যে দেখুন বন্ধুরা, এই কাঁকড়াটা উঠেছে। যেহেতু এখানে জল নেই, এই জন্য পরিষ্কার করার কোনো ব্যবস্থাও আমরা পাচ্ছি না।
হাতে মাত্র শুধু একটা দাও আর হাত দিয়ে ধরা হচ্ছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর জানাবেন কেমন লাগলো। এই ঠ্যাং উঠলো একটা,
এই আর একটা কাঁকড়া।
ছোটো তো এটা, কতটা হাত কেটে গেছে।
ধরো, গেছে অনেকটা হাত কেটে গেছে আমার। চলো জালতিটা ধরো,
দাঁড়ান জালতিটা নিয়ে আসি। এদিকে দাও কাঁকড়াটা দিয়ে দাও।
চলো।
এদিকে কাঁকড়া কিন্তু অনেকই হয়ে গেছে, আমাদের কিন্তু একটা রান্না হয়ে যাবে।
খুব কষ্ট হয়ে গেছে, একটু জল খেয়ে নিচ্ছি।
জল খেয়ে নাও। অনেক কাঁকড়া ধরলো কিন্তু।
খুব কষ্ট হয়ে গেলো, একটু রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নিয়ে আবার এই শুরু করে দিলাম আমরা, আবার কাঁকড়া খোঁজা অভিযান আবার কিন্তু শুরু করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ শুরু করে দাও,
এই একদম
দেখি কি পাই।
দেখি কি পাই, মানে বড় কাঁকড়া পাবো। কাঁকড়া, নরম কাঁকড়া ধরে ফেলাইছি, নরম কাঁকড়া।
ধরে ফেলেছিস? আজকে এখন এই নরম কাঁকড়া কিন্তু বেশি বসে গর্তের মধ্যে, কারণ ওরা খোলস পাল্টায় তো। এখন খোলস পাল্টানোর সময়, তাই তো?
দেখো কত বড় কাঁকড়া, এই একটা নরম কাঁকড়া, দুটো।
ও দুটো, এটা ধর, তুই হাতে ধর।
এই যে খোঁচা গর্ত লোকে খুঁজে গেছিলো এই গর্তটা থেকে কাঁকড়া, সেই গর্ত আবার কাঁকড়া ঢুকেছে, বড় কাঁকড়া ঢুকেছে।
হ্যাঁ
এই যে সেই গর্তটা থেকে আবার কাঁকড়া বের করবো, আমি একদম শিওর আছি গর্ত বড় কাঁকড়া, একদম শিওর।
তুই কতটা শিওর? শিওর তো? ঠিক আছে দেখি।
থাক দাঁড়া আসি। দুটো আছে, দুটো আছে।
আছে তাহলে? বাবা, তোর মতন শিওর লোক আমি কিন্তু খুব কমই দেখেছি সত্যি দা।
এই যে দুটো।
ও সাবাস, আরে গুরু গুরু কি দিচ্ছ। এক ঠেঙে কাঁকড়া, তাই তো? দেখা একটু,
ঠ্যাং কাঁকড়া, দুটোই এক ঠ্যাং কাঁকড়া, একটা মেয়ে কাঁকড়া, একটা মদ্দা কাঁকড়া,
ওটাও এক ঠেঙে। এটা কি কাঁকড়া?
একটা মেয়ে কাঁকড়া। দাঁড়া আমি আসি।
আচ্ছা বল কই?
এই আরেকটা পাই গেছি, এই তো খুঁজতেছি আমি।
হ্যাঁ কি বল, শিক্ষিত কাঁকড়া?
কাঁকড়াটা খুব শিক্ষিত কাঁকড়া। হ্যাঁ, কাঁকড়াটা গর্ত একদিক দিয়ে করে আরেক দিক দিয়ে উপর দিকে তুলে নিয়ে সেটা ক্রিটিক্যালভাবে গর্তটা করেছে।
হ্যাঁ আচ্ছা, মানে এই গর্তটা গভীরে ঢুকে আবার এরকম উপরের দিকে উঠে গেছে যাতে হাতে না পাস।
না
বাহ, বিশাল সিস্টেম তো।
মানে সেই বেরেন চালিয়েছে,
মোটামুটি একে জন্য কেউ না ধরতে পারে।
এরকম একটা প্ল্যান।
আর আমরা তো এও যে জানে না যে আমরা না ধরে রেখে যাবো না, সেটাও জানতে পারিনি।
সেও তো কথা।
মনে হচ্ছে ধরে ফেলেছি,
আর একটু আছে তাই তো?
একটুখানি বাকি আছে। হ্যাঁ ধরে ফেলেছি পুরো। আর উঠে আসবে কাঁকড়াটা আস্তে আস্তে। 100 গ্রাম আছে কাঁকড়াটা। এই যে।
বাহ বাহ, বড় তো। হ্যাঁ বেশ বড় তো।
হ্যাঁ এই যে জালতিটা ধরো,
দেখো সুন্দর হয়েছে।
চলো।
আর আর নেই?
না এখানটা আর নেই, দেখি অন্য কোথাও যাই, দেখি আর কোথাও পাওয়া যায়। চলো।
চলো চলো। কষ্ট হয়েছে, তুই জল খাবে নাকি?
জল বোতল তো সেই ইন্ডো নিয়ে চলে গেছে, এখন জল কোথায় পাবো বলো?
ইন্ডো নিয়ে চলে গেছে।
বামুন ভাই, বামুন ভাই, দাদা নিয়ে দাঁড়িয়ে দুটো বড় বড় কাঁকড়া ঢুকে যাচ্ছে।
বল বল বল, কি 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 হয়েছে, কি হয়েছে
এই যে বড় কাঁকড়া দুটো ঢুকে যাচ্ছে, এই যে দুটো বড় কাঁকড়া ঢুকে গেল, বড় বড় কাঁকড়া আছে এর ভিতরে, এক্ষুনি দেখতে পেয়েছি আমি, এরকম বড় বড় কাঁকড়া।
এক্ষুনি? উরে কি বললি, তো সেই চোখ
একটা অলরেডি দুটো কাঁকড়া ধরে ফেলেছি অলরেডি, একটা কাঁকড়া ধরে ফেলেছি, নরম কাঁকড়া, ছোটো এটা নরম।
ছোট।
এখনো দুটো আছে বড় বড় কাঁকড়া।
এটা ধুয়ে নে, দেখি কি হচ্ছে, দেখি কেমন। ও নরম।
এটা মেয়ে কাঁকড়া নরম পুরো।
আর এখন তো নরমের সময়, কারণ এখন খোস পাল্টানোর সময়, তাই তো?
এই কাঁকড়াগুলো, এসব কাঁকড়াগুলো কষা খেতে হবে, তাহলে খুব স্বাদ লাগবে।
ঠিক আছে, হবে।
নরম কাঁকড়া স্বাদ হতে। এবার বড় কাঁকড়াটা বের করবো।
এটা কি খোসলা?
হ্যাঁ ওটা খসলা। এই যে, এই যে আরো একটা কাঁকড়া, মোটা গোদালা ঠ্যাং।
ও সাবাস। গর্ত দেখ, আমার দেখে না এই গর্তের মধ্যে ঢুকে গেছে বুঝলি।
এই গর্তটার ভিতরে
হ্যাঁ হচ্ছে ব্যাপার। এক্ষুনি দেখ, এক্ষুনি আমার দিক তাকায়, এরা রেগে রেগে রয়েছে, তাকা আমার দিকে,
তোর দিক তাকায় রাগি রয়েছে, রাগ বন্ধ করে দেবো এক্ষুনি, রাগ বন্ধ করে দিচ্ছি আমি ওর।
আমার দিক তাকায় হা করে রয়েছে মাল, বুঝলি তো? দৌড় টোড় দেবে এরকম চিন্তা ভাবনা। হ্যাঁ আমি যে আমার দিক দেখে দেখে মাল ঢুকে গেছে ঘাপ করে। ওই দেখ এক্ষুনি ধারে কাছেই রয়েছে, পেয়েছিস না? পোষে কাঁকড়া বুঝলি তো, গাতে কাদাও নেই মালের।
এটা রাগ বন্ধ হয়ে গেছে এর।
হ্যাঁ ওই দেখ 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 পড়ছে কাঁকড়া, দেখেছিস? আমি বললাম না?
রাগ কিন্তু বন্ধ করে দিয়েছে এর।
হ্যাঁ বাহ,
ধরো দেখি, অনেক কাঁকড়া পেয়েছি কিন্তু আজকে আমরা।
হ্যাঁ দেখো, ও অনেক কাঁকড়া কিন্তু, সাবাস।
দেখো।
আর
কাঁকড়ার কষাও খাবো আজকে, টকও খাবো কাঁকড়ার।
সব হবে
আরও একটা কাঁকড়া আছে এর ভিতরে, নরম।
হাতে এ নরম ওটা
হ্যাঁ এই কাঁকড়াগুলো তো সব, এই কাঁকড়াগুলো কি খাওয়া হবে বলো তো বাবুন ভাই?
কি?
সব পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ঝাল খাওয়া হবে।
হুম
নরম কাঁকড়া কিন্তু টেস্টই আলাদা।
বাহ, এটা ঠিক, নরম কাঁকড়ার টেস্ট বেশি।
চলো,
চলো আমরা এদিকে যাবো, আবার রিটার্ন হবো।
মানে আমরা চাকের ধারে যাবো, তাই তো? হ্যাঁ।
তোমাকে না আমি একটা কথা বলিনি জানো তো, আমি একটা জিনিস পেয়েছিলাম, দেখো তোমাকে তো বলবো না তাড়াতাড়ি,
কি কি জিনিস, কি জিনিস বললি না তো?
তবে জিনিসটা খুব সমৃদ্ধ জিনিস।
হ্যাঁ
জিনিসটা আমি আবার লাগিয়ে দেবো এক জায়গা।
হ্যাঁ,
গল্প করতে করতে দেখো তোমার সাথে কথা বলতে বলতে একটা বড় কাঁকড়া গর্ত পেয়ে গেছি। কত বড় গর্তটা কাঁকড়া দেখো। তাহলে এই গর্তের পাশেই একটা জিনিস লাগাবো বাবুন ভাই, এই গর্তের পাশেই।
বাবা বিশাল বড় তো। এই গর্তের পাশে?
এই দেখো একটা গোল গাছের ফল পেয়েছিলাম, আমি ফলটা কিন্তু গুছিয়ে রেখে দিয়েছিলাম, যা ফলটা ভেসে যাবে, ফলটা ভাসতে দেবো না বলে আমি কিন্তু গুছিয়ে রেখেছিলাম।
ও হ্যাঁ,
ফলটা আবার লাগিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা লাগাও, তোমার মত মতো লাগাও। গোল গাছের ফল, তাই তো?
এই চটটার পরে গোল গাছ নেই একটাও, কিন্তু গোল গাছটার ফলটা আমি বাইরে থেকে আসার সময় পেয়েছিলাম, কিন্তু আমি তোমাকে বলিনি। আমি জানি এই চটটায় একটাও গোল গাছ নেই। গোল গাছটা যদি হয় আমরা এখানে একটু বসে একটু রেস্ট নিতে পারবো, ছাওয়া, গোল গাছের পাতার তলে এমনি ছাওয়া খুব। তাহলে আমার পাশ থেকে এবার কাঁকড়াটা বের করা যাক।
হ্যাঁ ভালো। আর কিন্তু দেখতেও কিন্তু সুন্দর, খুব কম দেখা যায় গোল গাছ, মানে গোল গাছ। গর্ত বিশাল বড়, মুখ যত যেহেতু বড় এর তো বড় হবেই, কিচ্ছু করার নেই।
কাঁকড়াটাও বড় আছে মনে হচ্ছে, খুব কাঁকড়াটাও বড় একটু মনে হচ্ছে বড় আছে।
দেখো,
এই গর্তটা হাতে পাওয়া যাচ্ছে না, বাট এই গর্তটা খুঁজতে গেলে আমাদের অনেক মাটি খুঁজতে হবে, কিন্তু সে কোদাল নিয়ে আসতে হতো তার জন্য, কিন্তু আমরা তো কোদাল নিয়ে আসিনি, দাও নিয়ে এসেছি, দাওতে অতটা খুঁজতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এ দাও তো হবে না।
চলো তাহলে আবার পরবর্তী দেখা যাক।
চলো চলো,
কাঁকড়াটা বড় ছিল অনেকটা।
অনেক বড় ছিল তাই না?
তাহলে বাবুন ভাই কাঁকড়াগুলো তাহলে ধুয়ে ফেলি,
হুম, ধো, আমি এটা উপরে রাখতে লাগি কি করে পরে।
গাড়িটা এখানে থাক।
এটা তো কাঁকড়াগুলো একটু ধুয়ে ফেলো, দেখি কত কাঁকড়া পেলাম আমরা, তাই তো?
এটা 2 কেজি কাঁকড়া পেয়েছি আমরা।
2 কেজি? কি বলিস?
এর আগে সব একই সাইজের কাঁকড়া, দেখ কত বড় বড় কাঁকড়াগুলো,
আর দেখি দেখি, ও জিও গুরু, জিও জিও জিও, দেখি দেখি।
সেই লেভেলের কাঁকড়া পেয়েছি কিন্তু আমরা আজকে। সব কাঁকড়াগুলো কিন্তু খাওয়াবে আমাদের আজকে, দু রকম খাওয়াবে, কাঁকড়া টক, কাঁকড়া টক, আর হবে কাঁকড়া কষা, আর ওই কালকে যে বাঁশপাতা মাছ পেয়েছিলাম রাত্রে, ওই মাছগুলো ভাজা খাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ কি হবে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তাহলে 3 রকম হয়ে যাচ্ছে আজকে দুপুরের মেনুটা।
বাহ দারুণ।
কেন কাঁকড়াটা ধরো।
সত্যজিৎ দা,
হ্যাঁ এই তো কাঁকড়াটা খোসাবো আজকে, অনেক কাঁকড়া কেটেছি আজকে খাওয়ার জন্য।
তেল দিয়ে দিলাম।
দিয়ে দিলে তাই তো?
এনে এনে এটা একটুখানি খেতে বসে ঝপ করে ধর।
টাকা।
আজকে খেলাম বাবন ভাই, বিরাট একটা সুস্বাদু রান্না হবে, কাঁকড়া কষা।
হ্যাঁ, কাঁকড়া কষা।
একদম কষ্ট করে জঙ্গল দিয়ে ধরে নিয়ে এসে কষা কাঁকড়া খাওয়া হবে আজকে। কাঁকড়া কতটা কেটেছি সেটা দেখেছো তো?
আহ সাবাস, এটা নুন হলুদ মাখাতে হবে
নুন হলুদ দিতে দিয়ে দিয়ে মাখিয়ে দেবো সব ডাইরেক্ট।
ডাইরেক্ট।
আদা রসুনটা দিয়ে দিলাম।
হুম
আমি অল্প করে আলু দিয়েছি, কোনো রকম খালি সরষের ঝোলটা একটু গাঢ় করার জন্য। গুঁড়োটা দিয়ে দিচ্ছি,
হুম
লবণটা দিয়ে দিলাম। এবার এইবার কাঁকড়াটা কিন্তু দিয়ে দেবো বাবন ভাই।
আচ্ছা,
কাঁকড়া দেখেছো তো?
1.5 কেজি হবে?
হ্যাঁ,
কালারটা সেই।
কষাতে বেশি জাল দিলে হবে না, বুঝছো তো?
হুম, অল্প জলে।
অল্প জালে কষা, অল্প জালে, জাল বেশি দিলে হবে না, তাহলে পুড়ে যাবে, তোলা দিয়ে লেগে গেলে আর উঠাতে পারবো না, বুঝলে তো?
জল কম দিও। ও
গুঁড়ো লঙ্কাটা দেবো।
আহ, কালারটা না জাস্ট সেরা লেভেল, পুরো লাল লাল।
কালারটা কিন্তু
বুঝলা, আজ কিন্তু সেরা রান্না হচ্ছে, তুই যাই বলিস। এর আগে যত রান্না হয়েছে কিনা, আজকে কিন্তু সেই গাগড়ার দিনের কথা মনে পড়ে যাচ্ছে আজকে, মনে আছে তো?
মাছের জামারাতে খেয়েছিলাম কাঁকড়া। জল দিয়ে দেবো এবার, জলটা তাহলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
হয়ে গেছে কষানো আমাদের।
হুম,
একটা গরম মশলা এখন দেবো, একটা গরম মশলা নামানোর সময় দেবো, একটা নামানোর সময় দেবো, একটা এখন দিয়ে দিলাম। ভাই কালারটা কেমন লাগছে?
হ্যাঁ না, আবার ফিরে এসছি, ভালোই লাগছে।
লাস্ট গরম মশলা দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে নেবো। গরম মশলাটাতে নাড়িয়ে দিয়ে নামিয়ে নেবো, কমপ্লিট।
কমপ্লিট তাই তো?
তোমরা কেমন হয়েছে আপনারা সবাই এসে খেয়ে তারপরে বলে যান।
হুম
সবাইকে নিমন্ত্রণ থাকলো।
হ্যাঁ,
সবাই কেমন লাগছে?
ভালোই তো।
হ্যালো। আহা হা,
সুস্বাদু খাবার,
একদম জমে গেছে।
দাঁড়িয়ে এই
সত্যজিৎ দা বলো কেমন কি হয়েছে, এক এক করে সবাই বলো।
আমি কি বলতে পারি? আমি রান্না করেছি, পাশে যারা খাচ্ছে তারা তো বলবে না।
ইন্দ্র ভাই বলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ সুজন
ভালো লাগছে খুব। কষ্ট করে কাঁকড়া ধরেছি, ভালো না লাগলে হবে? সেই টেস্ট,
সেই টেস্ট। জামাই
খুবই সুন্দর হয়েছে তরকারি।
গোদালা ঠ্যাং খাবো, গোদালা ঠ্যাং। আর বাংলা গ্রাম্য ভাষা বুঝলে তো, গোদালা ঠ্যাং।
এটা
গোদালা কাঁকড়া শ্বাস খাবো এখন, সেই মিষ্টি সেই স্বাদ। ঠিক নেই।
অনেক দূরে বানায় না,
কত কাঁকড়া।
হুম।
তার করবে না তো খয়রা মাছের বাচ্চা ঘুরে বেড়াচ্ছে ঝাড়ু।